আপনি যে প্রশ্ন করেছেন, আসলে বাংলাদেশ আজকের এই দিন, বিশেষ করে ২৭শে অক্টোবর, আজকে ২০০৬ সালের ২৮শে অক্টোবর দিয়েই মূলত লগি বৈঠার তাণ্ডব চালিয়ে আওয়ামী লীগ এই দেশকে বিপদগামী করেছে এবং সেদিনের সেই পরিকল্পনার মূল ক্রীড়ানক ছিল কিন্তু আধিপত্যবাদী শক্তি ভারত এবং তাদের প্রকাশ্য মদদেই মূলত সে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, লগি বৈঠার তাণ্ডব অনুষ্ঠিত হয়েছে। পল্টন ট্র্যাজেডি হিসেবে যেটা পরিচিত, সেটি সেই দিন ছিল চারদলীয় জোটের বলা যায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের দিন এবং পরবর্তী যারা ক্ষমতায় গ্রহণ করবেন উপদেষ্টাগণ, তাদের কেয়ারটেকার সরকারের শপথ গ্রহণের দিন সময়। কিন্তু সেটি না করে তারা লগি বৈঠা দিয়ে যে তাণ্ডব চালিয়েছে, আমি আজকের এই দিনে যারা সেই দিন আমাদের গণতন্ত্র হরণের প্রথম দিন আমরা বলতে পারি, বাংলাদেশকে বিপদগামী এবং তার পথ হারানোর প্রথম দিন আমরা বলতে পারি, আমি আজকের এই দিনে সে শহীদদের স্মরণ করি। আপনি যেটা বলছেন সেই পথ ধরেই আমাদের ২৪-এর এই গণ অভ্যুত্থান, আমাদের এই বিপ্লব, এই বিপ্লবের মানুষের যে প্রত্যাশা ছিল সেটি হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন, আমরা সেই শহীদদেরকে স্মরণ করি এবং ৪০,০০০ আহত পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে এক নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে। এখানে আমাদের রাজনৈতিক দলগুলো, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা যারা করেছিলাম, আমাদের একটি ঐক্য, একটি ন্যাশনাল কনসেনসাস, একটি ইউনিটি কিন্তু আমাদের তৈরি হয়েছে, নো ডাউট। এবং তার অংশ হিসেবে আপনি বলতে পারেন যে আমাদের ঐক্যমত্য কমিশন যেটি হয়েছে, সরকার যেটি গঠন করেছে।